Blog.
Block number কত?
Hey guys, welcome to my channel. This is another video and I am your brothers. আজকে আমরা চলে এসেছি আবার একটি নতুন ব্লগে। এটা হচ্ছে আমাদের নাইট ব্লগ টু। আজকে আমরা যাচ্ছি আলুর চপ খেতে, মামার আলুর চপ, জলিল মামার আলুর চপ। জলিল মামা না? আচ্ছা আচ্ছা, এই যেমন এটা দেখলাম। এই রে ভাই রে ভাই, সামনে দিয়ে মোর খেয়ালই করি নাই। বা ডানে কাঁটা তারের বেড়া, বামে বিল্ডিং, সামনে কলা বাগান, নরসিংদীর কলা, কত নারী পূজা, ধান ক্ষেতের মাঝ দিয়ে সুন্দর মনোরম পরিবেশে আমরা চলছি বাইকে। কালীবাজার দুই কিলোমিটার। এবারও সামনে আসছে হয়তো বা একটা টেসলা, না বাইক, বুঝতে পারিনি, কারণ আমি রাতের বেলা বাইক চালাচ্ছি। নাইট ব্লগে আমরা কত কিছুই দেখতে পাই, ভূত দেখতে দেখার সম্ভাবনা আছে, কিন্তু রাতের বেলা বাইক চালাতে হর্নের কোনো বিকল্প নেই, হর্ন দিতে হবে, কারণ হর্ন আমাদের জীবন, হর্নই আমাদের মরণ। বুঝতে পারবেন তাহলে। এরপর আমরা যাচ্ছি রাতের বেলা চিপা চাপা গলির ভিতর পাড়ি দিয়ে ধান ক্ষেতের মাঝখানে, খাবো আলুর চপ, দেখবো কত কিছু।
দুই পাশে দুই ধান ক্ষেত, মাঝখানে আমরা তিনটা ক্ষেত।
এ কাকি কাকা ডাকে চিনলেন না আমাদের। আমরা প্রায় চলে এসেছি জলিল মামার আলুর চপের দোকানে। আলুর চপ খাবো আর পেট বাড়াবো, কারণ আমার ভুঁড়ি এমনিই বেশি। ও নাইস থাইল্যান্ড, ছোট ছোট বাইকার ওরা চালাচ্ছে তিন চাকার বাইক। ছোটবেলা আমরাও কত চালাইছি। এখন চলে এসেছি আলুর চপের দোকানে। আহ এসে ক্লান্ত, হাতে খুব ময়লা, টিস্যু দিয়ে হাত ধুলাম, কারণ আমরা আলুর চপ খাবো। চোখে খুব বালু। আজকে বিকেলে আজকে বিকেলে চোখ থেকে প্রায় একশো গ্রামের মতো বালু ঝরে ফেলে দিয়েছি, আর বেশিও হতে পারে। এই বিড়াল এদিকে আয়, তোর কাকায় ডাকে। আহ
দেন দেন সিঙ্গার ভিতরে বাদাম খেলে না? I hate this.
হুম আলুর চপ খাওয়ার আগে সিঙ্গারা খেয়ে ফেলেছি, ব্লগে রাখিনি, কারণ আপনারা চোখ লাগাই দিলে আবার আমার সমস্যা হয়ে যেতে পারে। লবণ খাবেন? বোতলটা মনে হচ্ছে পাওয়ারের। এই সেই বিখ্যাত দোকান যেখানে আমরা এসেছি। জলিল মামার একটা নিজস্ব গাড়িও আছে, লাল কালার।
ওগুলো গাড়ির সামনে থাকলে ভালোই ছিল। তুই বেসো সব সারাই খা।
মানা, কারণ কারণ রাবি আবার টিপা লইতেছে, আমি টিপতাম না ভাই। রিক বাংলার হুঙ্কার, এনামঙ্গ বাংলার হুঙ্কার, বলে গর্জন জ্বলে উঠে।
এর জীবনে প্রচুর অর্জন।
হুম, মামার চপের সবচেয়ে মজাদার বিষয় হচ্ছে এই ঝোলটা।
অনেক মানে বাইক রাইডার তো হয়েছে ফুড ব্লগার। সব
আসলে মানুষ ফুড ব্লগে দেখায় এটাতে এইটা আছে এটা আছে, আমি ভাই এত কিছু দেখানোর টাইম নেই, খাইতেছি ভালো লাগতেছে।
নিজের খাবার বিনিয়ে দাও অনাহারির মুখে।
আ আ
আমি নিজে বড় অনাহারি, তাই আগে আমার মুখে দিতেছি।
আ গাইস শেষ করে ফেললাম তিনটা আলুর চপ, একটা ডিম, আর কিছু আছে না, চেটে পুটে খাচ্ছি কারণ খুবই মজা ছিল। বাজারে আর খেতে পারবো না।
থাকবো এটা কোনো না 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 বাজাবেন থামলো নইলে
থামলো দিল নইলে লোক লল লাগে থামলো দিত না ভাই, কারণ বাচ্চা লাগ। কি রে ভাই?
হঠাৎ করে আওয়াজটা বেশি কেন? যাই হোক সেটা বিষয় না, তুই ব্লগ কর।
তো গাইস আমরা এখন আবার ব্যাক করতেছি, কারণ আমাদের
দুইটা ক্ষেতের মাঝখানে আমরা তিনটা ক্ষেত।
আচ্ছা এটা কোনো কথা, দুই ক্ষেতের মাঝখানে তিনটা খেতে।
না আমরা ক্ষেত না, আমরা তো স্মার্ট না।
কাকা যাচ্ছে হেঁটে লুঙ্গি পরে,
না আমরা দুইটা ক্ষেতের মাঝখানে আমরা দুইটা তিনটা ক্ষেত।
এ বিভীষিকা পিছনে যেতে হবে বহু দূরে, বিভীষিকার ভয়ে আমার।
আদার মতো আছে। আচ্ছা আদানের বিরতি।
আচ্ছা
সামনে একটা টেসলা আসছে, টেসলার প্রচুর লাইটের পাওয়ার।
ও nice Tesla, we love Tesla.
কাকা এক হাতে Phone, এক হাতে টেসলাটা।
আচ্ছা এক হাতে টেসলা, আরেক টেসলা, কাকার এক পা উপরে আরেক পা নিচে, মাঝখানে ঠ্যাং দাঁড়িয়ে আছে।
হুম, এই যে কাকা, what a position.
আরে ভাইয়া
বিভীষিকাময় রাস্তা, প্রচুর টেসলা।
আছি খুব ইমার্জেন্সিতে, তাই এই কারণে আমার কেউ মানে বাইঙ্গের ট্যুর তো কেন চিন্তাই করুন যেত না।
কিছু হয়েছে না বেটা টেসলায়।
টেসলা খেয়াল ভাবছি না, ও খেয়াল ভাবছি না বলে। ও গাইস আমরা আবার একই রোডে তিনবারের মতো আসলাম, দুইবার এসে চলে গেছি, আবার তিন নম্বর বার আসলাম।
শেভ করা। ও এই আমি না
এইটা নাইট ব্লগ আবার যাচ্ছে কালো বোরকা পরে এক বোন। হে গাইস আমরা আবার চলে এসেছি, welcome back to my channel. ও কি কইছি, welcome back to my video. আচ্ছা একটা একটা কইলি হইব, প্যারা নাই। রিক্সা না টেসলা বুঝতেছি না, টেসলা হই আগে রিক্সা ছিল, আমি টেসলা আছে গা, কারণ পেডেল থেকেও নাই।
টেসলা।
টাকা আছে টাকা নাই সাইকেল চালাই, আর আমি মাঝে মাঝে হাইটা যাই, মাঝে মাঝে না প্রায় হাইটা যাই।
দুই পাশে দুই ক্ষেত, মাঝখানে আমরা তিনটা ক্ষেত।
যেহেতু যাচ্ছি বামে তাই দিতে হবে ডাইনে ইন্ডিকেটার, কারণ ডাইনে ইন্ডিকেটার দিলেই বোঝা যাবে আমরা বামে যাচ্ছি। কথা ঠিক না সঠিক?
সামনে আসছে ভূত,
না না না, বড় একটা পেট, এটাই বাস্তব।
টেসলা এঁকে বেঁকে চলছে। এই যে টেসলা, টেসলার খুব কাছাকাছি।
এগুলো হচ্ছে হাইওয়ে মিনি টেসলা। ওরে
এককালে সবাই গরিব ছিল, তারপর আওয়ামী লীগ আসলো, সবাইকে টেসলার মালিক বানিয়ে দিয়ে চলে গেল।
আমার মোবাইলে আমার বালা যায় না দিনকাল, আই বলতে নই কোথায় হবে সেটা বলেন। বকুলের দোকানে ঠিক আছে আপনি থাকেন, হৃদয়ের দোকানে তাহলে যান, আমি আসছি হৃদয়ের দোকানে সরাসরি। ওকে, তাহলে আর বিশ পঁচিশ মিনিট আধা ঘন্টা সর্বোচ্চ সময় লাগতে পারে, চলে আসছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রিনা রিনা খানের চাইতে ভালো হবে আমার বন্ধুরে খান।
ডব্লিউ ডব্লিউ ই রিনা খান।
আমার বন্ধু যথেষ্ট মোটা, তাই নিয়ে আমরা খুব দুশ্চিন্তায় আছি।
আঙ্গো কি দিলে ইয়া ওই কি কয় বিম লিকুইড খাওয়া দরকার।
হ্যাঁ, আমার বন্ধু চাইলে বিম লিকুইড খেতে পারে। বিম লিকুইডের রয়েছে একশো লিকুইড শক্তি, আর লেবু একমাত্র পারে তেল চর্বি কেটে কাটিয়ে দিতে।
টেসলা। হ্যাঁ
রাব্বিকেও আমি বিম লিকুইড খাওয়াবো, খাইয়ে খাইয়ে চর্বি কেটিয়ে দিব।
কি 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 খাওয়াবি? বিম রুপিয়েট কি?
Vim liquid liquid,
আচ্ছা আমি কি লিকুইড বিম রুপিয়েট কইছস, অন্য একটা কোম্পানি, অন্য একটা নাম, নুনু ইংলিশ।
no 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 no. ইয়া, একটা প্লেয়ার আছে না রে, প্লেয়ার নাম হচ্ছে নুনু মেন্ডিস, তুই তাহলে বুঝোস নাই।
আচ্ছা ও
ইয়েস,
I no no মানে আমি চিনি না।
সামনে প্রচুর কলা ক্ষেত থাকবে, মাঝখানে আমরা তিনটা ক্ষেত থাকবো, মিলিয়ে পাঁচটা ক্ষেত হবে।
আমরা এখন যাচ্ছি হন্টেড প্লেস দিয়ে, দেখা যাক ভূতের দেখা পাই কিনা। সবাই তো ভূত কিছু আছে না গোস্ট হান্টার, এরা ভাই কইতে পাই ভূতগুলা, আমি তো দেখি না। আমি এই যে বিচারলাম পাইলাম না, এই ভূতগুলো থাকে কই? এই যে দুই পাশে এত কলা গাছ, কোথায় ভূত?
তোমার এক্সই সবচেয়ে বড় ভূত, তোমার স্বপ্নে প্রতিদিন আসে, প্রতিদিন যায়।
দিলি মন্ডা বাইঙ্গা কলা গাছের খেতে যাইতাম চাইছিলাম,
দেখ আর মস্কাইয়া।
আরে ভূত নাই রে। আ
আমার বন্ধু সদ্য একটা জেলখানা থেকে মুক্তি পেয়েছে। সে জেলখানা থেকে সে মুক্তি পেয়ে এখন সে স্বাধীন, সে পবিত্র। আগে সে পাপী ছিল।
নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ মিন জালিকা লা মাশকুর।
আমার বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, তার যেন বিয়ে আগামী বিশ বছরের মধ্যে অবশ্যই যেন হয়ে যায়।
এ আচ্ছা যা, আমিন বিশ বছরের আল্লাহ এটা দুই দুই এক মাসের ভিতরে আল্লাহ কবুল করে আল্লাহ।
আর যদি আর আর যদি মিনিমাম ম্যাক্সিমাম বিশ বছর, মিনিমাম উনিশ বছর, এর আগে যেন আমার বন্ধুর বিয়ে না হয়।
নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ মাফ করো, এই দোয়া জীবনে কবুল রাখতো না।
সবাই সবাই বলি আমিন।
না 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 না, এটা বদদোয়া দিচ্ছে, এটা বদদোয়া ঠিক না।
কেউ আমিন বলছে না, তার মানে বিয়ে আরো আগেই হয়ে যাবে। অবশ্যই আঠারো বছরের কমই নয়।
সোজা
সোজা আমার বন্ধু শুধু বামে যাবে, আমরা গেলে আবার বাড়ির দিকে চলে যাবো,
এবারে এন্দা যাই গেলাম।
তারপর বাইকের হয়ে যাবে তেল শেষ।
Hey, what's that, bro? What's that, brother? ভূত কোথায়?
লম্বা লম্বা তাল গাছ। আমার বন্ধুর বিয়ে খাওয়ার খুব ইচ্ছে ছিল আমার, কিন্তু পারলাম না, পারলাম না, পারলাম না,
ওয়াও ওয়াও। এবারা
কারণ আমার বন্ধু।
এই আমরা এখন আছি নরসিংদীর কলাঘাটে। আসলে আমরা আমাদের
হ্যাঁ, দুই পাশে দুই কলা ক্ষেত, মাঝখানে আমরা তিনটা ক্ষেত।
বাইকের উপরে বসে আছি, মনে হচ্ছে গাদার পিঠে, তাই কি নয়?
ওরে মা!
ওইরে মা,
এখন আমরা টেসলা বিহীন রাস্তাতে আছি।
পিছনে আছে।
পিছনে যাই থাকুক, সামনে কোনো টেসলা নেই।
হ্যাঁ
সামনে গিয়ে ডানে।
ডানে যাবো আবার, বেটা বামে যাই বেটা, কতদিন ধরে বামে যাই না বেটা। সর এলা যাই গা
এ নে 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 নে। টেসলার কথা মনে করতেই টেসলা এসে হাজির।
বামে। আবার আছে।
আমার একটা বন্ধু ছিল, নাম ছিল নাজির।
আচ্ছা
হ্যাঁ, এক যে ছিল হাসিনা।
ও ভাই তার মারে না না না, এটা বুঝতে আমার
তাই তো ভাবতাম।
আমিও এটাই ভাবতাম যে সারা জীবন ভেবেছি বঙ্গবন্ধু মানে বঙ্গ বঙ্গমাতা মানে বঙ্গবন্ধুর মা, তারপরে গিয়ে বঙ্গবন্ধুর বউ।
আহা,
এই বল্টু আমাদেরকে অনেক জ্বালিয়েছে, আমাদের পূর্বপুরুষদের। বল্টুর এক মাইয়া ছিল, সে আমাদের প্রচুর জ্বালিয়েছে। জ্বালায় জ্বালায় অতিষ্ঠ হয়ে আমরা আন্দোলন করেছি।
মানে বাপে জ্বালাইছে, বাপ করে মাই জ্বালাইছে, মাইয়ে জ্বালাইছে আঙ্গুরে। হ্যাঁ এই মিলে
করে কি একটা যন্ত্রণা। দেখতে দেখতে আমরা চলে আসলাম ঢাকা সিলেট হাইওয়ের পাশে রোডে। গত ব্লগে যেটা এই রোডে চলেছিলাম, এখন আমরা যাবো আরো দূরে, আরো দূরে।
আমরা এই রোডেই চলেছিলাম
সামনে দূরে টেসলা একটা একটাকে ওভারটেক করছে, করছে এবং করে ফেললো।
এবং এরপরে আছে বিভীষিকা। দেখুন বিভীষিকা, ওয়াও। বিভীষিকাতে এত পরিমাণ লাইট থাকে, লাইটের পুরো পাহাড়। এটাতে খুবই কম, হয়তো বা সাত আটটা লাইট দিছে, এটা খুবই কম আসলে। কারণ বিভীষিকাতে অনেকগুলো বিভীষিকা দেখেছি যেগুলোতে পনেরো বিশটা লাইট থাকে, আবার লাইটের ঝর্ণা ঝর্ণার দ্বারার মতো বসে বসে ইয়া এই ছড়িয়ে ছিটিয়ে রাখে। আসলে এরা কি করে,
এক সময় বাংলাদেশে কোনো অটোরিকশা ছিল না, টেসলা ছিল না। তারপর আওয়ামী লীগ সরকার আসলো, টেসলা আনলো, আর ঘরে ঘরে হয়ে গেল টেসলা।
আপনি যে মোবাইল ফোন দিয়ে ভিডিও করছেন, এই মোবাইল ফোনও নাকি দিয়েছে।
আর ওয়াও, কি সুন্দর লাগছে রাস্তা রাস্তাটা দেখতে, রাতের বেলা রাস্তা।
ও আরেকটা বিভীষিকা, এটাতে খুবই লাইট কম, এই কোনো ফগ লাইট টগ লাইট কিছুই লাগায় নাই। কারণ
এটা প্রাণের বিভীষিকা, আপনারা ভাববেন না আমার প্রাণের, এটা অবশ্যই প্রাণ কোম্পানির বিভীষিকা।
সামনে আরেকটা বিভীষিকা, বিশাল বড় বিভীষিকা।
গরু নিয়ে যাচ্ছে চাচা, আপন যান বাঁচা,
কাকি ডাকে, কাকা কাকি ডাকে।
ফাঁকে ফাঁকে।
আ
তোমার কাকে ফাঁকে ফাঁকে দেয় না, সবসময় তো ডাকে না।
এখান থেকেই
আমাকে এনার্জি না, এনার্জি থাকে না ভাই, গ্যাস এক ধরে
রাখ ভাই
অপার বেলা তুই ভাববি। সামনে যাচ্ছে সিএনজি, পিছনে ফেলে এসে পাকিজা।
যাচ্ছে।
প্রচুর বাতাস, কর্দমাক্ত মাঠ, নীল আকাশ, দুঃখিত কালো আকাশ।
আ আ
বাংলাদেশ জিম্বাবুয়ের সাথে খুবই কষ্ট অর্জিত হারা হেরেছে, যদিও জিম্বাবুয়ে অনেক বড় টিম, জিম্বাবুয়ের মতো এত শক্তিশালী দলের বিপক্ষে বাংলাদেশ হেরেছে।
আ আচ্ছা আচ্ছা, যে জিম্বাবুয়ের সাথে অস্ট্রেলীয় কুলিয়ে উঠতে পারে না, কুলিয়ে বুঝছিস, কুলিয়ে কিন্তু উঠতে পারে না,
জি, অস্ট্রেলিয়া ওদেরকে দেখলে চুপসে যায়।
হ্যাঁ নেতিয়ে যায়।
আর আমরা মাত্র তিন উইকেটে টেস্ট ক্রিকেটে হেরেছি। ক্রিকেট তোমার আত্মার মাগফিরাত কামনা করছি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শান্ত আমাদের লর্ড, শান্ত আমাদের ল আমাদের লর্ড পাপন ভাইয়ের একমাত্র উত্তরসূরি। বিসিবি বিসিবিতে যার প্রচুর বিসিবির যত কর্তা ব্যক্তি আছে সবার স্ক্যান্ডাল তার কাছে আছে, তাই সে সবসময় খেলতে পারে, যত খারাপ ক্যাপ্টেন্সি করুক, তাই সে লর্ড।
তাই সে লর্ড।
লর্ড একদিন আমাদের দেশকে লর্ড বানিয়ে দিবে, আমাদের দেশের বিটিভিও তখন খেলা সম্প্রচার করবে না।
না না, আমাদের দেশের আমাদের দেশকে লর্ড বানিয়ে দিব। লর্ড, লর্ডের মাল বেছে না ওইটা।
হ্যাঁ, হুম, সিএনজি আমাদের আমাদেরকে দিচ্ছে না সাইড, আমরা নিয়ে নিব নিয়ে নিব নিয়ে নিব। বিবিসিকে ক্রস করতেই হবে, করতেই হবে, এবং আমরা করেছি। সামনে একটা টেসলা, প্রচুর গতি, বেপরোয়া বাইক।
ওয়াও, প্রাণ ইন্ডিকেটর দিয়ে কই চালা যাবে সোজা। আমাদের কিন্তু বুঝতে হবে।
না না, সে ঠিকই আছে, কারণ টার্নিং দেশে ওভারটেক করতে হয় টেসলাদের। টেসলাকে সে ওভারটেক করছে, সে রোডের আইন মানছে, আমরা রোডের আইন মানছি না, কারণ আমরা বাইকে আছি তিনজন। আমাদের পিছনে আছে একজন ভালো ছেলে, মাঝখানে আমি খুবই বেপরোয়া, গতি সম্পন্ন খারাপ ছেলে।
আর আমি একমাত্র সিক্স জন্য
হ্যাঁ, Asiqur Rahman পান্ডা মেরে করে দিবে সবাইকে ঠান্ডা।
ঠান্ডা।
পাঁচজনা মরে তুমি যেও না জোরে, পুলিশ যদি আমাদের ধরে বেঁচে যেতে হবে সরে সরে। আমাদের মামাদের দেখ, আমাদের কিছু করার নাই।
কিসের মামলা কিসের কি, চলে এসেছি নিজের এলাকায়।
ম্যাজিস্ট্রেটের গাড়ি, আমার মুখে আছে দাড়ি, একটু পরে যেতে হবে আমাদের বাড়ি।
বাহ, সুন্দর সুন্দর। আমাদের ব্লগটা একটু পরে শেষ হয়ে যাবে, কারণ আমাদের মোবাইলের চার্জ প্রায় শেষ।
একটা ক্যামেরা কিনে টেয়া নাই রে, এটাও ব্লগের ভিডিও।
অ্যাম্বুলেন্স যাচ্ছে খুবই জোরে, অ্যাম্বুলেন্সকে সাইড দেওয়া উচিত সব সময়।
হ্যাঁ আমি তো রিয়া এই স্পিডের ছিলেন না, ওটা তো তাইরে দিছি।
আমার বন্ধু চাইলে কিন্তু সেই সময় ফোনটা না কিনে যদি একটা ইনস্টা থ্রি সিক্সটি কিনতো, আজকে ব্লগার হয়ে যেত, তার ব্লগ দেখতো দেশ বিদেশ।
আমার ফোনে তুমি কিন্তু এটাও বুঝতে হবে, আমি কান্ট্রি লক ছড়ানোর টাকা নাই, আমি ইনস্টা কিনবো কোথা থেকে?
না, এই ফোনের কথা বলিনি, যে ফোনটা পানিতে ভিজিয়ে তুমি ক্রিয়েটিভ টাইপের ভিডিও করতে গিয়ে নষ্ট করে দিয়েছো।
আচ্ছা ওইটা, ও এটা, এটা তো কোনো বিষয়ই না।
জি,
এটা আসলে কি ভাই, আমার ওই ওই ফোনটা ভাই ওই ফোনটা নষ্ট হয়েছে, ওইটা আমি ওই ফোনের আমার আসলে নষ্ট হয়েছিল পাওয়ার আইসিটা, কিন্তু আমি নিয়ে গেছিলাম মোতালিব প্লাজায়।
একটা ইনস্টা থ্রি সিক্সটি কিনতে হবে, জীবনে প্রচুর ব্লগ করতে হবে, জীবনমুখী ব্লগ। মোতালেব প্লাজা গেলে তোমাকে বেজে দিবে।
হ্যাঁ ওইখানে গেছি, তা ওরা যে এত বড় বাটপার চোর আমি আগে জানতাম না। মানে ওইখানে মনে হয় আমি যতটুকু দেখছি যে সবই এরকম। তা আমার সাথে ব্যবহার খুবই ভালো ছিল, ওরা আমার পাওয়ার আইসিও চেঞ্জ করছে, আমার আমার ডিসপ্লে চেঞ্জ করছে, পাওয়ার আইসি চেঞ্জ করছে।
তারা ফোনের সাথে ব্যবহারটা ভালো করে নাই, ফোনকে খেয়ে দিয়েছে।
বলছে পাওয়ার ডিসপ্লে সমস্যা বলছে, তারপর ডিসপ্লে চেঞ্জ করছে, পাওয়ার আইসিও চেঞ্জ করছে, পাওয়ার আইসিও সমস্যা। এরপর আমার যখন আমার মানে পুরন পুরাতন যে ডিসপ্লেটা ওইটা ফেরত দিবে, ওইটা সে ভেঙে চুরে গুঁড়ো করে তারপর দিছে আমাকে, যেন ওইটা কোনোভাবেই যেন ঠিক না হয়, যদি ঠিক থাইকেও থাকে যেন ঠিক না হয়। এবং আমি ফোনটা এক সপ্তাহ ভালো করে চালাতে পারি নাই, ফোনের ডিসপ্লেটা আবার চলে গেছিলো, ডিস্টার্ব দিছে। ডিস্টার্ব দেওয়ার পর আমি এটা কোনো রকম বিক্রি করে দিয়েছিলাম একটা এই এক্সচেঞ্জের দোকানে। তা আমার মোটামুটি প্রায় পাঁচ মাসে পাঁচ মাসে পঁচিশ হাজার টাকার মতো লস হয়েছে। তো ব্যাপার না, এগুলো পাঁচ হাজার টাকা ভাড়ায় চালাইছিলাম মোবাইল, হ্যাঁ চলছে আর কি। হ্যাঁ তাহলে গাইস আজকের মতো আমাদের ব্লগ এখানেই সমাপ্তি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ব্লগের আশেপাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।